আমরা এমন উদ্যোগ গ্রহণ করছি ইনশাআল্লাহ যে মাছে মাছে সারা bangladesh এ যেখানে পানি থাকবে সেখানে এই মাছে আমরা ভরে দেব ইনশাআল্লাহ। আমাদের দেশীয় চাহিদা, দেশীয় বাজার ব্যবস্থা পূরণ করে যাতে অধিক পরিমাণে আমরা মাছ রপ্তানি করতে পারি, সেই ব্যাপারে আমাদের এই আবহমান বাংলার নদী, নালা, খাল, বিল সমস্ত জায়গায় আমরা মাছ চাষে ভরে দেব। এবং আমাদের এই পচা পুরনো যেই পুকুর বাড়ির পাশে রয়েছে, সেই পুকুরগুলোতেও সংস্কার করে আমরা মাছ চাষে সেখানে উদ্যোগ গ্রহণ করব। এই মাছে আমাদের দেশকে, আমাদের আজকে একটা স্লোগান, গর্ব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট bangladesh. এই প্রতিপাদ্য বিষয়কে যেন যথার্থই আমরা প্রতিপালন করতে পারি, সেই জন্যে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। এবং এই মৎস্য চাষকে সমৃদ্ধ করবার জন্য আমাদের মন্ত্রণালয় যাবতীয় সামগ্রিকভাবে সকল সহযোগিতার হাত প্রসারিত করে এই মৎস্য চাষকে উৎসাহ দেয়। মৎস্য চাষিদের পাশে আমরা আছি, পাশে আমরা থাকব। এবং আমরা এমন উদ্যোগ গ্রহণ করছি ইনশাআল্লাহ যে মাছে মাছে সারা bangladesh এ যেখানে পানি থাকবে সেখানে এই মাছে আমরা ভরে দেব ইনশাআল্লাহ। সেই প্রতিজ্ঞা প্রত্যয় নিয়েই আমরা আজকে এই সপ্তাহ উদযাপন করছি। এবং
সারা জেলা, উপজেলা, সারা bangladesh.
জেলা, উপজেলা, সারা দেশে সমস্ত জায়গায় সপ্তাহব্যাপী এই সপ্তাহ পালন হচ্ছে। সুতরাং এই সামাজিক সচেতনতা জনগণের মধ্যে আমাদের এই উদ্যোগ গ্রহণের যেই সুফল, সেই জিনিসগুলোকে ক্যাম্পেনিং আনার জন্যে সারা দেশব্যাপী আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে।